এটা হচ্ছে এইখানকার যারা আমাদের খ্রিস্টান ধর্মাবলম্বী আছে তাদের আছে উপাসনালয় কেন্দ্র। এখানে পাশেই দেখতে পাচ্ছেন একটা, এখানে এদের যে খ্রিস্টানের যিশুর যে ছবিটা আছে, এখানে একটা সুন্দর একটা ফলক ছবি আছে। এটা হচ্ছে প্রার্থনা যে করতেছে, প্রার্থনা করার একটা ছবি দেখতে পাবেন, সুন্দর। যখন এদের প্রার্থনার সময় হয়, রবিবারে গির্জা হয়, সেখানে এখানে একটা ঘন্টা আছে, সেটা প্রায় 2-3 কিলোমিটার পর্যন্ত শব্দটা শোনা যায়। সেটা হচ্ছে এই যে দেখতেছেন এখানে একটা ঘন্টা, আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই তাহলে দেখতে পাবেন এই যে ঘন্টা, এটা যখন এদের রবিবারে গির্জার সময় হয় তখন এই ঘন্টাটা এরা বাজায়। আর পাশে দেখতেছেন এটা হচ্ছে এদের উপাসনালয় গির্জাঘর। এটা অবশ্য একজনের নামে, দেখেন এখানে সেই ইয়ার নামটা লেখা রয়েছে। আপনি এই কাজ কতদিন ধরে করেন? কতদিন ধরে করেন?
হলো 25 বছর।
20-25 বছর। আর আপনি জাতিতে কি?
খ্রিস্টান আদিবাসী।
আদিবাসী এবং খ্রিস্টান না? ও মানে আগে আদিবাসী ছিলেন, খ্রিস্টান হয়েছে। এই যে ইনার মুখ থেকে একটা কথা শুনলেন, উনি কিন্তু সাঁওতাল ছিল এবং ধর্ম রূপান্তর হয়েছে, সেটা হচ্ছে হয়ে গেছে উনি খ্রিস্টান। এখানে যেটা আপনাদের দেখাইলাম, আমাদের এলাকায় যে সাঁওতাল আছে প্রায় 25% সাঁওতালই কিন্তু ধর্ম চেঞ্জ করে খ্রিস্টানই হয়ে গেছেন। আর অনেকে বলতেছেন যে না, বাপদাদার ধর্ম আমরা চেঞ্জ করব না। এদের বাড়িগুলো দেখেন কত সুন্দর করে সাজানো।